নির্দিষ্ট পরিকল্পনা করেই, এটা দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ হিসেবেই আজকে তারা ওনারা ক্ষমতা দখল করেছে। একটি কোটা আন্দোলনকে একটি সরকার পরিবর্তনের আন্দোলনে পরিণত হয়ে করা হয়েছে। জনগণকে ভুল পথে মিথ্যা করে নানাভাবে তাদেরকে মিসগাইড করা হয়েছে। আজকে সেগুলো সে যে মেটিকুলাসলি যে মাস্টার মাইন্ড যে ওয়ার্ক করা হয়েছে, প্ল্যান করা হয়েছে, এটা তো আস্তে আস্তে বের হচ্ছে। ট্রাইব্যুনালে আমাদের গণহত্যার মামলার আসামি বঙ্গবন্ধু কন্যাকে করা হয়েছে, তার সাথে আমরা যারা আছি আওয়ামী লীগের নেতৃবৃন্দ, কর্মী, কাদেরকে দিয়ে করা হয়েছে, উদ্দেশ্য লক্ষ্যটা কি? এই ষড়যন্ত্রের সাথে দেশি বিদেশি ষড়যন্ত্র সাথে জড়িত, এবং এই বিষয় নিয়ে কিন্তু আমাদের ভবিষ্যতেও কি হচ্ছে কি হতে পারে এগুলো কিন্তু বলা হয়েছে।
আমরা বারবার বলেছি এই বাংলা অগ্রসরমান বাংলাদেশকে, এই সোনার বাংলাকে তারা হচ্ছে একটা ব্যর্থ রাষ্ট্র পরিণত করতে চায় এবং সেই কর্মকাণ্ডগুলোই আজকে এই এই ইউনূসের মাধ্যমে ইউনূসের মাধ্যমে আজকে দেশে আজকে বাস্তবায়ন হচ্ছে।
একটি অবস্থার ভিতরে দেশ নিপতিত হবে এটা আমাদের কল্পনায় ছিল না, কিন্তু আমাদের আমরা জান আমরা বুঝতে পারে পেরেছিলাম যে এখানে ষড়যন্ত্র হচ্ছে। কৌশলী এবং কনস্পিরেসিটা তো খুবই দক্ষতার সাথে এই কনস্পিরেটররা করেছে। গোয়েন্দা ব্যর্থতা তো আছেই, রাজনীতিবিদ হিসেবে অথবা সরকার থেকেও ভিতর থেকেও যদি বুঝতে পারতো, জানতে পারতো, তাইলে হয়তো কি তাইলে কি আর এইভাবে এটা সম্ভব হতো? নিশ্চয়ই না।
আমাদের মধ্যে তো সার্বক্ষণিক যোগাযোগ আছেই সবার মধ্যে সবার, এবং আমাদের ডিসকাশন হচ্ছে। জননেত্রী শেখ হাসিনা জনগণ থেকে কখনোই আলাদা না, কখনো তাকে আলাদা করা যাবে না আমৃত্যু পর্যন্ত। শুধু আমাদের নেতৃস্থানীয় নেতৃবৃন্দেরই শুধু না, আপনি দেখবেন যে সাধারণ মানুষেরও যোগাযোগ আছে, যে জীবন যাপন থেকে আরম্ভ করে সার্বিক পরিস্থিতি দেশের সবকিছু নিয়ে তার সঙ্গে তিনি তাদের সঙ্গে ডিসকাশন করতেছেন এবং তিনি সেইভাবে নির্দেশনা দিচ্ছেন।
আমরা প্রতিঘাত করতে চাই না, আমরা এক মানে এক বিন্দু রক্ত ঝরুক অথবা আর একটি জীবন ঝরে পড়ুক, এটা আমরা চাই না, কখনোই চাই না। আমরা শান্তি সম্প্রীতিতে বিশ্বাসী। আমরা রাজনৈতিক কর্মকাণ্ড, আদর্শিক কর্মকাণ্ড, আমাদের রাজনৈতিক কর্মসূচি আমরা দেব এবং এটা আমরা প্রতিপালন করব দেশের গণতন্ত্রের স্বার্থে।
ইতিমধ্যে বাংলাদেশের প্রায় নব্বই ভাগ মানুষ এই সরকারের বিরুদ্ধে কিন্তু এখন কথা বলা শুরু করছে, যার যার অবস্থান থেকে, যার যার অবস্থান থেকে। কারণ এই সরকারের তিন মাসের কার্যক্রমে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে, মানুষের জীবন যাপন মানে অসহনীয় হয়ে গেছে। এই অরাজকতার বিরুদ্ধে বাংলাদেশ আওয়ামী লীগ কিন্তু জনগণকে সাথে নিয়ে আমরা কিন্তু কাজ করতেছি এবং আমরা খুব অনতিবিলম্বেই আমরা দেখতে পাবো যে এই দুঃশাসনের অবসান বাংলাদেশে হয়েছে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে লাইক বাটনে ক্লিক করতে পারেন। ধন্যবাদ।